আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এম কম্পিউটার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি একটি ল্যাপটপ, যেটা হচ্ছে স্মার্ট টেকনোলজি বিডি লিমিটেডের একটি ল্যাপটপ। মডেল নাম্বারটি হচ্ছে স্মার্ট ফ্লায়ারেজ থ্রি। এই হলো ল্যাপটপটি, দেখতে খুব লুকিং এবং সম্পূর্ণ মেটাল প্যাটার্নের বডিটি, এবং আমার কাছে ধরেও খুব স্বাচ্ছন্দ্য বোধ ফিল হচ্ছে। আর এটা যারা দৈনন্দিন কাজ বা অফিসের কাজের জন্য সব জায়গায় ছুটাছুটি করতে হয়, সেখানে বসে রিপোর্ট তৈরি করতে হয়, সেখানে বসেই আপনার রিপোর্টটা মেলের মতো সেন্ড করতে হয়, অথবা আপনার ছেলে মেয়েকে জুম জুম মিটিংয়ের জন্য বাসায় বসে লেখাপড়া করার জন্য অ্যাড হইতে হয় বিভিন্ন ইসে, সেক্ষেত্রেও কিন্তু স্পেসটা কিন্তু অনেক বড়। এবং এই যেহেতু ডিসপ্লে দেখিয়ে ফেলেছি, এটাতে রয়েছে হলো fifteen point six inch display display এটা আইপিএস প্যানেলের একটি ডিসপ্লে এবং উনিশশো বিশ বাই হাজার আশি রেজলিউশন। মনে করেন আমি যখন ভিডিওটা ভিডিওটা করতেছি, আমার সামনে কিন্তু রড লাইট জ্বলতেছে, আপনারা কিন্তু কেউ এই রড লাইটটা এখানে দেখতে পারতেছে না। সব থেকে ভালো জিনিসটাই হচ্ছে এই, যেটা আপনি যখন আপনার অফিসে অতিরিক্ত আলোর ভিতরে আপনার প্রেজেন্টেশন আপনি রেডি করবেন, তখন কিন্তু এই আলো আইপিএস প্যানেলের কারণে কিন্তু আপনি একটা সুবিধা পাবেন। এটা কিন্তু ব্যাকলিট কিবোর্ড, যেটা বাং যেটাকে মানে সাধারণ মানুষের জন্য রাতের বেলা কাজ করার জন্য আপনি আলাদা একটা আলো পাবেন। আচ্ছা, প্রসেসর হিসেবে পাচ্ছি রাইজেন থ্রি বত্রিশশো ইউ প্রসেসরটি। এটা কিন্তু টু কোর ফোর থ্রেডের একটি প্রসেসর এবং এর ভিতরে কিন্তু ভেগা গ্রাফিক্স রয়েছে, যা দিয়ে টুকটাক অ্যানিমেশন গেম আপনারা খেলতে পারবেন। আর হচ্ছে গিয়ে এটা র্যাম রয়েছে ডিডিআর ফোরের এইট জিবি চব্বিশশো মেগাহার্টসের র্যাম, আর এসএসডি হিসেবে রয়েছে পাঁচশো বারো G B M dot two N V M E P C I gen three একটি এসএসডি এর ভিতরে রয়েছে। এবং প্রতিটা পার্টসেরই কিন্তু আপনি দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আর হচ্ছে যে এর সাথে কানেক্টিভিটি হিসেবে আছে একটি টাইপ সি পোর্ট, একটি এইচডিএমআই পোর্ট। এই পাশে দেখতেছি হচ্ছে হলো নীল বাতি, যেহেতু তাহলে কি থ্রি পয়েন্ট টু নাকি থ্রি পয়েন্ট টু একটি, এইটা হচ্ছে হলো পাওয়ার জ্যাক, আর এই পাশে থ্রি পয়েন্ট টু একটি, আর একটা হচ্ছে থ্রি পয়েন্ট জিরো একটি, আর micro S D slot, micro S D slot. এই হলো টুকটাক এর ফাউন্ডেশন বলতে গেলে। আমি জ্ঞানী নই, কিন্তু যেটুকু বুঝি সেটুকু আপনাকে বুঝাইলাম। আর এইটাই বোঝানো নয় হচ্ছে আমাদের মতন ছোটোখাটো যারা নতুন ল্যাপটপ নিয়ে কাজ করে তাদের কাজ এইটুকুই হইতে পারে। ও টাচ টাচপ্যাড, টাচপ্যাড তো মেলা বড়। দেখ, ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে টাচপ্যাডটা কিন্তু অনেক বড়। মনে করেন আপনি জুম করবেন, এইটা ধইরা জুম করবেন, এই করা লাগবে না, আপনি মাউস ছাড়াই কিন্তু বড় আকারে জুম করতে পারবেন। এবং দুই পাশেও কিন্তু সেই কার্জার রাইট আর লেফট বার কার্জার দিয়ে দেওয়া আছে। তো সব দিক থেকেই এটা কিন্তু একটা ইউজার ফ্রেন্ডলি একটা ল্যাপটপ। এই ল্যাপটপ তাদের জন্য যারা পুরোনো ল্যাপটপ কিনতেছেন, ভাবতেছেন তিরিশ পঁয়ত্রিশ ভিতরে কোনো নতুন ল্যাপটপ পাওয়াই যায় না, আপনার কাজ যতটুকু সেইটুকু কথা চিন্তা করে স্মার্ট টেকনোলজি বিডি লিমিটেড এই ল্যাপটপটা ইম্পোর্ট করেছে। আশা করি আমরা এটা আমরা আমরা এটা দেড় বছরের মতন এই কোম্পানিটি বিক্রি করছে, আমরা সিঙ্গেল কোনো কোয়ান্টিটি ওয়ারেন্টিতে পাই নাই। এটার প্রবলেম যদি হয়েও থাকে, স্মার্ট টেকনোলজি বিডি যদি নাও দিতে পারে, তো এম এ কম্পিউটার দিবে। এটার দাম রাখতেছি আমরা অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। ওয়েবসাইটে কিন্তু সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা আছে। তো কিছু কিছু ওয়েবসাইট ছত্রিশ হাজার থাকতে পারে, কিন্তু আমরা মাসব্যাপী একটা ছাড় রেখেছি, সেপ্টেম্বর অফার, সেপ্টেম্বর ডিল, যে যা মনে করতে পারেন। অনেকে পূজা আসতেছে সেটাও মনে করতে পারেন। যাই হোক, সারা সেপ্টেম্বর মাসব্যাপী এই ল্যাপটপটি এম এ কম্পিউটার থেকে পারচেস করলে আপনারা পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে এই ল্যাপটপটি পেয়ে যাবেন। পঁয়ত্রিশ হাজার পাঁচশো না, পাঁচশো আবার পঁয়ত্রিশ হাজার টাকা, এবং সাথে থাকবে একটা হিডেন গিফট। তো আপনারা যদি আসেন আপনাদের জন্য welcome. আর আমরা কিন্তু সারা বাংলাদেশেই খুলনা এম এ কম্পিউটার সারা বাংলাদেশেই কিন্তু প্রোডাক্ট সরবরাহ করে থাকে কুরিয়ার যোগের মাধ্যমে। তো আপনারা যদি আমাদের ওয়েবসাইট ওয়েবসাইট থেকে অর্ডার করেন, আমাদের ওয়েবসাইটের ঠিকানা W W dot M A computer dot com dot BD. আপনাদেরকে এই আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আমাদের কিন্তু দুইটা শোরুম রয়েছে খুলনার ভিতরেই, একটা হচ্ছে খুলনা জলিল টাওয়ার সাত আট নয় দশ আমাদের শপ নাম্বার, আর আমাদের আর একটা ব্রাঞ্চ রয়েছে খুলনা শিববাড়ির মোড়, খুলনা টাইগার গার্ডেন হোটেলের পাশের বিল্ডিং এবং জীবন বীমা অফিসের ঠিক অপোজিটের দোতলায়। এই ছিল আমার আজকের ভিডিও, শর্টকাট ভিডিও। কাজ হচ্ছে টেক নিউজ আপনাদেরকে শেয়ার করা, লাইক কমেন্ট আমার আমার দরকার নাই। আপনাদের সামনে যদি ভিডিওটা পড়ে আপনার আপনারা দেখলেই নলেজটা জানেন, আপনাদেরকে আপনাদের কাছে অনুরোধ থাকবে নলেজটা সবার কাছে শেয়ার মানে ছড়িয়ে দেওয়া। আপনাদেরকে শুভকামনা জানাই ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।